নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা মাছের রেসিপি, ক্ষীরোদ কাতলা। এটি একটি সাবেকি রান্না। রান্নাটি খুবই কম মশলায় হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বাটাবাটির কোনো ঝামেলাই নেই, খুব সহজে খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। এই রান্নাটিতে মূল উপকরণ হলো দুধ। জলের পরিবর্তে দুধে রান্নাটি তৈরি হয়, তাই জন্য খেতেও অসাধারণ হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ক্ষীরোদ কাতলা। এর জন্য আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলো। মাছগুলোতে এবার সামান্য নুন মাখিয়ে একটু রেখে দেব। খুব ভালো করে মাছগুলোর গায়ে নুন মাখিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট এবার একটু রেখে দেব। ততক্ষণে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা ভেজিটেবিল অয়েল দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম তার মধ্যে পেঁয়াজ কুচি, সামান্য লবণ দিয়ে আমি পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ভাজাটা যেন পুড়ে না যায়, ঠিক এরকম হবে। এই রেসিপিটিতে কিন্তু এতটা বেরেস্তা আমি ব্যবহার করব না। আসলে আমি যেদিন বেরেস্তা বানাই সেদিন বেশি করেই করে রেখে দিই টাপারওয়্যার করে ফ্রিজে। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা ভেজিটেবিল অয়েল দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ বাটার দিলাম। এই তেল আর বাটারে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। খুব লাল করে কিন্তু ভাজার দরকার নেই, এক পিঠ হয়ে গেছিলো আমি উল্টে দিয়েছিলাম। এই পিঠটাও ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে মাছগুলো ঠিক এইভাবে একটু হালকা করে আমি ভেজে তুলে রাখছি একটা পাত্রে। মাছগুলো ভাজা সব হয়ে গেছে। এরপর বানিয়ে নেব একটা মশলা। এর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে এই মশলাটা আমি গুলে রেখে দিচ্ছি। নিয়ে নিলাম এবার এই রান্নার মূল উপকরণ এক কাপ দুধ। দুধের মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে রেখে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে এটা গুলে রেখে দিচ্ছি। এরপর যে তেলে মাছগুলো ভেজেছিলাম সেই তেল আর বাটারের মিশ্রণেই আমি কিন্তু রান্নাটা করব। দিয়ে দিলাম চারটে এলাচ আর সামান্য দারচিনি ফোড়ন।
গরম মশলা ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম জলে গুলে রাখা মশলাটা। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ নাড়তে থাকবো। এই যে এবার তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে দুধে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা, মানে কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা দিয়ে আরও একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সব কিছু মশলা যেন ভালো মতো মিশে যায় তাই খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু দুধ আর কর্নফ্লাওয়ারের ব্যবহার করা হয়েছে তাই মিশ্রণটা একটু ঘন হতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো, সাথে দিলাম ভেজে রাখা বেরেস্তাটা, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা যেগুলো আমি মাঝখান থেকে চিড়ে হাফ করে নিয়েছিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবারে এটা দশ মিনিট ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। ফ্লেমটা এখানে মিডিয়াম করে দিয়েছি। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে, মানে গ্রেভিটা কি সুন্দর ঘন ঘন হয়ে গেছে। ক্ষীরোদ কাতলা কিন্তু আমার একদম রেডি। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব। পাঁচ মিনিট পর পরিবেশন করব আজকের রেসিপি ক্ষীরোদ কাতলা। সাদা ভাত হোক বা ফ্রায়েড রাইস হোক বা পোলাও হোক, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি অসাধারণ লাগবে। বাড়িতে অতিথি এলে যেমন চট করে খুব তাড়াতাড়ি এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, তেমনি আবার একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে বোর হয়ে গেলে খুব হালকা মশলায় তৈরি মাছের এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলাই যায়। ওপর থেকে কাঁচা লঙ্কা আর বেরেস্তা ছড়িয়ে দিলাম। একদম অন্য রকমের একটা দারুণ স্বাদের মাছের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।